বন্দে ভারত ট্রেন ছুটবে Bardhaman হয়ে, ১৬০০ টাকার নিচে ভাড়া ট্রেনের টিকিট। দেখে নিন পুরো ভিডিওটা সম্পূর্ণ আপডেট। এছাড়াও বেশ কিছু নিউজ রয়েছে, এই নিউজটি অবশ্যই জানবো। জানার আগে ভিডিওতে অবশ্যই লাইক করেন, নতুন তো চ্যানেলটি, এই জন্য লাইক করেন যাতে আরও লোকের কাছে পৌঁছায়, ঠিক আছে? আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, এরকম ধরনের ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলে, ঠিক আছে? তাই চলুন ভিডিওটা শুরু করা যাক, কি রয়েছে নিউজ দেখে নেওয়া যাক। হাওড়ার পর শিয়ালদা থেকে ছাড়বে বন্দে ভারত এক্সপ্রেস, কত টাকা ভাড়া হতে চলেছে আর কবে থেকেই বা এই ট্রেন চলবে বলে জানা যায়, চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। স্টেশন থেকে শুরু করে লাইনের মান উন্নত মান করা হচ্ছে বলে জানা যাচ্ছে। আর এবার হাওড়ার পরে কিন্তু বন্দে ভারত শিয়ালদা থেকে যদি চলে তাহলে লাইনগুলো তো আপডেট হওয়ার দরকার রয়েছেই, কারণ অনেক জোরে যেহেতু এই ট্রেন চলবে আর শিয়ালদা মেন লাইন হয়েই চলবে বলে জানা যাচ্ছে। এখনো পর্যন্ত সূত্রের একই সঙ্গে তৈরি হচ্ছে বিশেষ ডিপো, কারণ বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটিকে তো মেনটেন করতে হবে না, এই জন্য কিন্তু বন্দে ভারতের কিন্তু ডিপো তৈরি হচ্ছে শিয়ালদা ডিভিশন। জল্পনা ছড়িয়েছে যে শিয়ালদা থেকে যে জলপাইগুড়ি পর্যন্ত এই বন্দে ভারত ট্রেনটি চলবে বলে জানা যায়। এবার দেখা যাক যে কতদিন পর এই রেকটি পায়। এখনো পর্যন্ত কিন্তু রুট কিন্তু নির্ধারিত হয়নি যে এই বন্দে ভারত ট্রেন এনজিপি পর্যন্তই চালানো হবে নাকি না, এখনো পর্যন্ত জানা যায়নি। যখন জানা যাবে আমাদের চ্যানেলে কিন্তু এই ভিডিও আসবে। আমাদের আরও একটি চ্যানেল আছে birati creation X 2.0, এই চ্যানেলটিকেও আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে পারেন বা এই ধরনের ভিডিওগুলো ওই চ্যানেলেও পাবেন। তাই জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে এই চ্যানেলটা এবং ওই চ্যানেলটা বেল আইকন অল করে রাখবেন। 567 কিলোমিটার পথ মাত্র 8 ঘন্টার কম সময়ে অতিক্রম করবে বলে জানা যাচ্ছে এই Sealdah to New Jalpaiguri Vande Bharat Express. এখনও পর্যন্ত কিছু পার্মানেন্ট কিছু আপডেট কিন্তু নেই, সেই আপডেটের জন্য আমাদেরকে আরো কয়েক মাস কিন্তু অপেক্ষা করতে হবে। আর্থিক উন্নয়নের ক্ষেত্রে কিন্তু এই ট্রেন মহা গুরুত্বপূর্ণ বলে জানা যাচ্ছে। আর সপ্তাহে 6 দিন এই ট্রেনটি চলবে বলে সেটাও সূত্র মারফত খবর, ঠিক আছে? চলুন এবার পরবর্তী আপডেট দেখে নেওয়া যাক। এই আপডেট তো পরেও জানা যাবে যে কি হচ্ছে না হচ্ছে। আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। তাই চলুন পরবর্তী আপডেট দেখে নেওয়া যাক কি। 875টি বাস চালু এবার অনুমোদন দিচ্ছে নবান্ন। ৮৭৫টি বাস চালক এবং কন্ট্রাক্টর নিয়োগ কিন্তু হতে চলেছে বা অনুমোদন দিতে চলেছে নবান্ন। চুক্তিভিত্তিক হবে বলে জানা যাচ্ছে। চুক্তি করে তারপর কিন্তু সেই বাসের ড্রাইভার বা কন্ট্রাক্টর নিয়োগ হবে বলে জানা যাচ্ছে। শহরে রাস্তায় বাস না, স্নেহাশিস চক্রবর্তীকে কিন্তু সতর্ক করেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ রাস্তায় বাস নেই বলে, ঠিক আছে। বয়স্ক চালক এবং কন্ট্রাক্টর দিয়ে বাস চালানো সম্ভব নয়। সিএসটিসির কাছে কিন্তু পাওনা রয়েছে 3 কোটি টাকা। এই মুহূর্তে বাস পথে না নামলে সেই টাকা আসবে কোথা থেকে? টিকিটের দাম আসার জন্য পথে বাস নামা। আচ্ছা, আপনারা তো এই বিষয়ে মূল আপডেটটি জেনে নিয়েছেন যে বাস কিন্তু পথে নামতে চলেছে। ডিটেলসে না গিয়ে আমরা পরবর্তী আপডেটটি দেখে নেওয়া যাক, নাহলে বিশাল বড় হয়ে যাবে ভিডিওটি, ঠিক আছে। ঐতিহাসিক মুহূর্ত, সবচেয়ে উঁচু রেল ব্রিজ পার করলো বন্দে ভারত। বিস্তারিত জেনে নেব কিছু। ইতিহাসের সাক্ষী হলো ভারত। সবচেয়ে উঁচু রেল ব্রিজের ওপর দিয়ে ছুটলো বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন। এই নিউজটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে লিখে জানান তো, আমিও দেখি কীরকম আপনাদের লাগলো। বন্দে ভারত এক্সপ্রেস বিশেষভাবে এই ট্রেনটিকে তৈরি করা হয়েছে। এই ট্রেনটি ছুটলো কাশ্মীরের উপর দিয়ে, ঠিক আছে। কাশ্মীরে আবহাওয়ার পরিবর্তন যেহেতু হয়, তাই জন্য কিন্তু বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের ঘোর পাল্টে ফেলছে বলে জানা যাচ্ছে, ঠিক আছে। তাহলে জম্মু ও কাশ্মীরে কিন্তু নয়া পালক জুড়ল বলে জানা যায়। বন্দে ভারত ট্রেনের ট্রায়াল রানও হয়ে গেল এবং বন্দে ভারত ট্রেন যখন ছুটবে তখন আপনাদের কেমন লাগবে সেটা অবশ্যই চড়ার যদি যান তাহলে অবশ্যই ভিডিওতে এসে কমেন্ট করে দিয়ে যাবেন। চলুন পরবর্তী আপডেটটি দেখে নেওয়া যাক কি রয়েছে। শিয়ালদহ থেকে লালগোলা পর্যন্ত কিন্তু অনেক ট্রেন বাতিল, মানে একাধিক ট্রেন বাতিল রয়েছে। চলুন জানা যাক কোন ট্রেনগুলো ছাড়বে না। কৃষ্ণনগর সিটি লালগোলা কিন্তু এর মাঝখানে একটি সাবওয়ে তৈরি হবে সীমিত উচ্চতায় সাবওয়ে, ঠিক আছে। সেই সাবওয়ের জন্য কিন্তু পাওয়ার ব্লক নেওয়া হলো কড়াভাবে, কড়া পাওয়ার ব্লক নেওয়া হলো বলে জানা যাচ্ছে, ঠিক আছে। 25শে জানুয়ারি এই কাজ করা হয়েছে বলে জানায় ইন্ডিয়ান রেল, ঠিক আছে। কৃষ্ণনগর লালগোলা সেকশনে কিন্তু এই রেল গেটটি বন্ধ করে কিন্তু সাবওয়ে নির্মাণের কাজ চলছে বা চলেছে বলে জানা যাচ্ছে। পূর্ব রেলওয়ে সূত্রে খবর যে এই সাবওয়ে দিয়ে কিন্তু মানুষ পারাপার বা চলাচল করতে পারবে বলে জানা গিয়েছে, ঠিক আছে। চলুন তাহলে পরবর্তী আপডেটটি দেখে নেওয়া যাক সূত্র মারফত কি খবর আছে। বিকল হয়ে পড়লো দার্জিলিং মেলের ইঞ্জিন। রবিবার ঘটনাটি ঘটেছে যে দার্জিলিং মেলের কিন্তু ইঞ্জিন খারাপ হয়ে গেছে বলে জানা যায়। আর সেই ইঞ্জিন খারাপ হয়ে যাওয়ার ফলে কিন্তু ওখানে অনেক প্যাসেঞ্জার কিন্তু ভেবেছে যে কি হয়ে গেল, সেই করমণ্ডলের মতন কিছু হলো নাকি, না কিছু হয়নি। তবে 2 ঘন্টা মতন ট্রেনটি বন্ধ রাখার পর বা পেছন দিকে নিয়ে গিয়ে সেই স্টেশনে রাখার পর যেখানে ঘটনাটি ঘটেছে সেইখানে কিন্তু ট্রেনটিকে আবার নিয়ে আসা হয় বলে জানা যায়। যে ট্রেনটি আবার পরে স্বাভাবিক হয়ে অন্য ইঞ্জিন দিয়ে কিন্তু চলে এসেছে বলে জানা যায় তার গন্তব্য যেটা ছিল। চলুন জানা যাক কি গন্তব্য ছিল এবং কোন স্টেশনের মাঝে এটি। হলদিবাড়ি শিয়ালদা ডাউন লালগোলা, সরি লালগোলা না, দার্জিলিং মেল খারাপ হয়ে গেল ইঞ্জিন, সূত্রের খবর, ঠিক আছে। ইসলাম শান্তিপুর নগরের সামনে কিন্তু ওই এলাকার মধ্যে ওই ট্রেনটি থমকে যায়, দার্জিলিং মেলের ইঞ্জিন খারাপ হয়ে যায় বলে জানা যায়, ঠিক আছে। এটাই হয়েছিল ঘটনা, খারাপ হয়ে গেছিলো, অন্য ইঞ্জিন দিয়ে আবার নিয়ে যাওয়া হয়েছে বলে জানা যাচ্ছে, ঠিক আছে। আজকের মতন এখানেই ভিডিওটি শেষ করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অল করে রাখবেন। আর আমাদের আরও একটি চ্যানেল আছে birati creation X 2.0, সেখানেও কিন্তু সাবস্ক্রাইব করে দিতে পারেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে ওখানে পাবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি ভিডিও, আবার দেখা হবে আগামীকাল আগামী কোনো নিউজ।